কোনটা এই দেশ আর থাকতাছি না, কারণ সাধারণ রাজমিস্ত্রির কাম করলে ট্যাক্স দেওয়ান লাগে, চান্দা দেওয়ান লাগে, হ্যাঁ বাথরুম সাফ করলেও চান্দা দেওয়ান লাগে। এই দেশ থাকিয়া কোনো লাভ নাই কিয়া, আমি পরির দেশ যাইম গা যে ভাই।
কিরে ismail, কই যাবি কইলি?
কিসে পরিস্থান?
পরীর দেশ এত সোজা?
হ সোজা মানে?
হ্যাঁ, পরীর দেশে যাওয়া মানুষের পক্ষে এত সোজা?
হ্যাঁ রে, সবার লগে আমার তুলনা দিলে হইব
তুই যাইতে পারবি পরীর দেশ?
তো পরির দেশ যাইতাম না। এ বেটা রাজমিস্ত্রি কামও গেছি, এনে ট্যাক্স দেওয়ান লাগে, চান্দা দেওয়ান লাগে, কিয়া এটা কষ্টের কাম না? এটার থেকে নিচু কাম আছে, বাথরুম সাফ করলে ওই দেশের মধ্যে চান্দা দেওয়ান লাগে। এই দেশ আমি এই দেশ আর থাকতাম না।
হন হন, পরীর দেশে যাইতে হইলে পাখা লাগাইতে হইব। তোর পাখা আছে?
পাকা সব বন্দোবস্ত করাম, দুই ড্যামার যাক দেখ আমি কই যাই, ঠিক আছে?
হ্যাঁ, পারবি যাইতে?
দেখ পা খালি
আচ্ছা, তুই যদি পরীর দেশে যাইতে পারস, যেমনি যাস, যদি যাইতে পারস, তাহলে আমারে কিন্তু একটু নিয়ে যাস পরে,
আগে আমার যাওয়ার বন্দোবস্ত করি, পরে হয়েছে তোমারটা।
ঠিক আছে? পরীর দেশে যাইব।
পরি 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 শুনলাম মানুষের কাছে পরি বলে ভীষণ সুন্দরী। যাগা আমি যে ভাই হোক পরিস্থান যাইম লাগে, পরির আর বাথরুম সাফ করবাম, পরির আর গোসলখানা সাফ করবাম, পরির আর কাম কাজ করবাম, তাও আমার পক্ষে সম্ভব।
কি কি কইলে আরেকবার কথা দি?
আমি পরিস্থান যাইতেছি পরির রাজ্যে।
পরিস্থান ফরির রাজ্যে অতি সহজ।
হ হ,
তারপর এনকে করবি তুই?
তারপর কি পরির আর কাম কাজ করবাম,
তোর কাম কাজ করবে,
পরির আর বাথরুম সাফ করবাম, পরির আর গোসলখানা সাফ করবাম, পরির আর কাপড় চোর আগুয়ে নেম জেড়ার মধ্যে লাগা এটাই করবাম। আমি বাংলাদেশও থাকতাম না। এই বেটা রাজমিস্ত্রির কাজ করলেও চান্দা দেওয়ান লাগে।
চান্দা দেওয়ার লাগে। হ্যাঁ ঠিক আছে, চান্দার তো ধনী লাগে, তাহলে না যাবে কিভাবে? হন
কিসে?
পরে রাখি বাথরুম করে জানাস তুই?
হ্যাঁ
পরে রাখি বাথরুম করে মানে আগে পরিরা
পরিরা বাথরুম করে না?
করে না না করে এটা জানি না বুঝে গেলে তো ভালো হইতো। দেখা গেল তুই পরিস্থান গেলে এত কষ্ট হয়ে পরে গিয়ে দেখলে পরিরা পায়ে নাই করে না, পরে তুই কামটা করবে কি?
হ্যাঁ
তুই জানি না বুঝে যাইস আর কি।
আসলে বাথরুম করে না, গোসল করে না।
না না আমি এটা শিওর না, তবে তোর জানি না তোর লাগবো আর কি বেশি।
দা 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 দা।
পাগলের পাগল কোন, পুরান পাগলের ভাত নাই, নতুন পাগলের আমদানি। হ্যাঁ পরিস্থান যাবো গা। আরে বেটা পরে রাখি খাবার খা, গোসল করে পায়খানা করে, তুই জানো সেটা? হ্যাঁ পরিস্থান গিয়ে বাথরুম পরিষ্কার করবো। নিজের দেশ কত শান্তি কত আরাম আছে তার কোনো খোঁজ।
সর্বনাশের কারবার তো, যে বড় গাছ, অবশ্যই গাছের মধ্যে পরি আছে, কিন্তু আমি নিচে থাকলে তো পরি পাইতাম না। যে ভাই হোক এই গাছ আমার উড়ন লাগবো। তারপরে পরি যে বলা এনে উড়াল দিব, আমি পরি ঠ্যাঙ্গের মাঝে খাবলা মারে ধরবাম, আর ছাড়তাম না, আর পরিরা আমার পরিস্থান লয়ে দেবো। আগে গাছ উঠে
বোন আয়, আমরা লুকোচুরি খেলি। হ্যাঁ হ্যাঁ, আমি এদিকে লুকিয়ে, আমাকে ধরতে পারবি না,
হ্যাঁ, জায়গাটা অনেক সুন্দর না? এইদিকে আয়, ধরতে পারবো তুই দেখ এদিকে আয় তুই।
পারবি না, পারবি না।
ওই এটা কোনো কথা?
হ্যাঁ,
এভাবে কেউ দৌড়ায়?
আমাকে ধরতে পারবি না, না
আপু তুই বুঝতেছিস না। আচ্ছা ওই পাশে যা, তুই এই পাশে যা, আমি এই পাশে থাকি।
তুই আমাকে ধরতে পারবি না।
দেখবি এবার যে ধরতে পারি? এই যে ধরছি। ও একটুর জন্য আর একটু পারলাম না আবার। হ্যাঁ রেডি।
এই যে আমি ধরেছি তোমারে।
এই কে আপনি?
হ্যাঁ কে মানে?
আপু ছাড়তে বল।
হ্যাঁ ধরছি আমি, ছাড়তাম না।
এই আমার বোন ছাড়।
না না,
এই
আপু
আমি তোমরা লগে যাই, পরিস্থান যাই, পরিস্থান যাই।
কি?
আমাদের সাথে কেন?
হ্যাঁ আমি গিয়ে হেন হেন গিয়ে তোমরা কাম কাজ করবাম, বাথরুম পরিষ্কার করবাম, তোমরা কাপড় চোপড় ধুয়ে দেম, গোসলখানা পরিষ্কার করবাম। আসো তোমরা, আসো কিয়া?
আরে বোকা মানব, আমরা বাথরুম প্রস্রাব করি না, আর আমাদের কোনো কাজের লোক লাগে না, আমরা সবসময় আকাশে উড়ি, বুঝতে পারছিস?
জি
কি কো? আচ্ছা সর্বনাশ, তোমরা বাথরুম করো না, গোসল করো না?
না,
না।
আল্লাহ রে, আল্লাহ তো জিল্লু ভাই আমারে কইছিন, আমি তো জিল্লু ভাইয়ের কথার মূল্য দিছি না। দূর যা তাহলে। না না যাইতাম না, যাইতাম না।
এই ছেলে, এই ছেলে,
কি পাগল।
তো মহা মুশকিল, আমাদের মতন এত সুন্দর সুন্দর পরি দেখে কিছুই বললো না, চলে গেল। আমরা সামনে গিয়ে ইসমাইলকে আটকাই।
চল।
দূর যা, পরিরা পরিস্থান ফালায় তুই আমরা দেশ হয়ে বইয়ে থাকে, আর আমি এই দেশ যাইবার চাইতেছি। না না দরকার নাই, যা এই দেশ আর যাইতাম না। আমরা দেশ।
এই যে
হ্যাঁ সর্বনাশ, তোমরা কি চাও, কি চাও তোমরা?
হ, আমি আমার তোমাকে খুব ভালো লাগছে, তাই তোমাকে আমার সাথে পরিরাজ্যে নিয়ে যাব।
হ্যাঁ
হাতে হাত দাও।
পরিরাজ্যে তোমরাই আয়া পড়ছো পরিস্থান ছাইরে, আমরা দেশ কোনো কাজ কাম পাও না, আর আমি এই দেশ যাইয়াম, আমার দেশ তো ট্যাক্স ম্যাক্স দিয়ে হাইরা চান্দা মান্দা দিয়া কাম কাজ করন যা।
শোনো, তুমি আপুর কথাটা শোনো, তোমার জন্যই ভালো হবে।
না না আমি যাইতাম না।
এই যে কোথায় যাচ্ছ?
এই কি করে যাইম আমি?
আমি বলছি না একবার তোমাকে আমার ভালো লাগছে, তুমি যাবা না মানে তোমার গাড়ি যাবো। বোন ধর
চল।
এটা অনেক সুন্দর না?
সুন্দর তো লাগতে আছে, কিন্তু ডরাইতেছে আমি খুব।
কেন?
কি এত উষার মধ্যে উঠছি, এটা কি আটলান্টিক মহাসাগর নাকি নিচে?
আহারে শোনা, আরে না, ওটা হচ্ছে পৃথিবী আর এটা হচ্ছে আকাশ।
ও আচ্ছা আচ্ছা, এ তুমি শক্ত করে ধরো, আমি বললে মরে যাও।
আরে ভয় পাওয়ার কিছু নাই।
তোর শক্ত করে ধরো নাকি আমি পরে।
হ্যাঁ ধরছি।
বাবা আস্তে যাও, আস্তে যাও, আস্তে যাও।
না না, আমরা এইভাবেই চলি।
সর্বনাশ।